তেলাপিয়া মাছ ভুনা করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে তেলাপিয়া মাছ ভুনা করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তেলাপিয়া মাছ ভুনা করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ফার্স্টে আমি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাছটা মেখে নিব। মাছটা কিন্তু আমি ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। ফার্স্টে মাছটা ভেজে তারপরে ভুনা করব। তার জন্য চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা সুন্দর করে দুই পাশ আমি ভেজে নিব। আর মাথাটা দিয়েছি, যে কোনো মাছের মাথা আমার অনেক বেশি ফেভারিট। তো এই যে একটা পাশ কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর মাথাটা ভেজে নিতে একটু সময় লাগবে। সুন্দর করে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো উঠিয়ে নিব। তো ফার্স্টে আমি মাছের পিসগুলো উঠিয়ে নিচ্ছি, লাস্টে মাছের যে মাথা সেটা উঠিয়ে নিচ্ছি। মাছের মাথাটাও কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে ফার্স্টে আমি দিয়ে দিয়েছি দুই টুকরা দারচিনি আর দিয়েছি গোটা জিরা। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্ট। আপনারা এখানে চাইলে পেঁয়াজ কুচিও ইউজ করতে পারেন। আমি এখানে পেঁয়াজ পেস্ট দিয়েছি আর সামান্য দিয়ে দিচ্ছি রসুন পেস্ট আর সামান্য দিয়ে দিচ্ছি আদা পেস্ট। এখানে পেঁয়াজ পেস্টটা ইউজ করেছি কারণ এই যে মাছ ভুনা করব তার ঝোলটা যেন একটু ঘন হয় এই জন্য। তো এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব, তার জন্য একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাগুলো দেওয়ার পরে পুড়ে না যায়। ফার্স্টে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর দিয়ে দেব মরিচের গুঁড়া। তো এই মশলাগুলো দিয়ে এখন আমি খুব ভালোভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিব। এক্সট্রা আর একটু পানি অ্যাড করতে হবে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। যে যখন আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু ইউজ করেছি যেন কোনো কাঁচা গন্ধ না থাকে, তার জন্য আবার এক্সট্রা পানি দিয়ে সুন্দর করে এখন মশলাটা কষিয়ে নিব। এই যে দেখতে পারছেন মশলা কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেলগুলো একদম উপরে চলে আসছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি মাছগুলো দিব। অনেকে এই মশলাটার সঙ্গে কষিয়ে তারপরে পানি দেন, তো আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি, ওইটাও ভালো হয়। তো এই যে পানি দেওয়ার পরে কিন্তু একদম ভালোভাবে পানিটা ফুটে গিয়েছে। এখন সব মাছগুলো দিয়ে দিব একটা একটা করে।
তো মাছগুলো দেওয়ার পরে এখন আমি কিন্তু আবার একটু নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পরে কিন্তু আবার মাছটা দুই পাশে একটু চেঞ্জ করে দিব ঝোলের মধ্যে। এই যে কিছুক্ষণ ঢাকনা দিয়ে কিন্তু রেখেছিলাম, যখন একটু ঝোলটা কমে এসেছে এখন অন্য পাশটা আমি চেঞ্জ করে যাচ্ছি, যেন দুই পাশটা সুন্দরভাবে হয়ে যায় আর কি। মাছের ভুনা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর একটু ঝোলটা কমে আসলে আমি নামিয়ে নিব। এই যে আর বেশি কিন্তু ঝোল নাই, অল্প একটু আছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখেন তো, আশা করি অনেক সুন্দর লাগছে দেখতে, আর খেতেও অনেক মজা হয়েছিল। আর তেলাপিয়া মাছটা আমার একটা ফেভারিট মাছ। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।